স্যার, ক্লাস শুরু করতে পারেন স্যার, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে না। আজকে আমাদের সাতান্নতম ক্লাস। মোটামুটি আমরা তিন চারটি পর্ব শেষ করছি, অর্থাৎ নারী শিশু নির্যাতন সংসদ দুই হাজার পঁচিশ। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, সবাই একটু মনোযোগ দিবেন, আহ, প্রয়োজন ছাড়া কেউ কথা বলবেন না। আশা করি ক্লাসটি এখানেই শেষ হবে। আর এই ক্লাসটি আমার মনে হয় আজকে শেষ করতে পারবো না জানি না, কারণ এখানে অনেকগুলো এমসিকিউ করা হয়েছে, এখানে সাবসেকশন আছে, উপধারা আছে প্রায় ছয়টি। এই নয়ের এক যেটা হচ্ছে রেপ, বা আমরা যেটা জানি বাংলা বলবো না, এখানে অনেকেই আছেন, কোনো নেগেটিভ নেওয়ার বিষয় না, সবাই অ্যাডাল্ট। এখন কিছু এখানে ধারণা দিব আপনাদেরকে। আর শুরুতেই বলি যে এখানে প্রথম দেখা যাচ্ছে আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি নয়ের একের বাম পাশে এবং ডান পাশে এবং নিচে এবং শেষ দিকে। প্রথম ছবিটি দেখতে পাচ্ছি একজন গার্ল, তো আমি ধরে নিলাম তার বয়স আন্ডার এইজ, তার বয়সটা ধরে নিলাম ষোলো, যেহেতু নারী শিশু নির্যাতন আইন দমন দুই সংসদে দুই হাজার পঁচিশে আমাকে একজন বলেন, আচ্ছা ছবিটা ডেসক্রিপশন করে শেষ করে দিই, তারপর এরপর দেখা একটা ঘর দেখা যাচ্ছে, একটা পুলিশ অফিসার ছবি দেখা যাচ্ছে, তারপর সারের ছবি, তারপর একজন আহ, দাঁড়িয়ে লোক দেখা যাচ্ছে, হাত হাতে হাত করা কিনা তাও জানি না, তবে এটা দেখা যাচ্ছে আহ ইন্ডিয়ার কোনো এক জায়গার পুলিশ স্টেশন। তো যাই হোক, এখানে একাধিক লোক দেখা যাচ্ছে, কোনো একটা অপরাধ দায় তাদেরকে তাদেরকে ছবি উঠে পরবর্তী পাঠা কি বলে এটাকে অনলাইন জগতে দেওয়া হয়েছে। তো যাই হোক, ছবিটা খুব সুন্দর না দেখতে? ছবির ছবিটা, এই ছবিটা খুব সুন্দর না ঘরের ছবিটা? একজন একজন থাকেন যে আমার সাথে কথা বলবেন সবসময়, আর বাকিরা চুপ থাকেন। রাজু, আহ, এই ঘরের ছবিটা তো খুব সুন্দর তাই না?
স্যার সঠিক স্যার।
এই ছবিটা সুন্দর, পাশেরটা পাশেরটা তো আরো সুন্দর।
হ্যাঁ, সুন্দর স্যার।
আচ্ছা, সুন্দর হলেই তো আর চাইলেই পাবো না, তবে এখানে থাকি, মাঝ বরাবর থাকি আমরা। এই যে ছবিটা দেখতেছি, এই ছবিটা আপনাদের আজকে শেষ করে দেবো ক্লাস।
হ্যাঁ।
একাধিক বামে ডানে যায় আপনারা অলরেডি মোটামুটি বুঝে ফেলছেন। তো যাই হোক, ছবি সুন্দর হলেই আমাদের অনেক ইচ্ছা থাকে আমরা একটা সুন্দর ঘর করার, আর ঘরের ভিতরে যদি একটা সুন্দর সবার ভাগ্য মিলে যায় একদম বউ, তাহলে তো কথাই নাই। আপনারা তো জানেন যে ঘরের বাড়িতে যদি খুব সুন্দর করে ইচ্ছা বা পিতামাতার ইচ্ছা করে তাদের পছন্দ মতো যদি নিয়ে আসি, অনেক সময় এই যে ঘরে বউটা উঠাইছেন সেই বউ আহ, বউ যদি কিন্তু আপনার বিরুদ্ধে এই যে আমরা নয়ের একে বা নয় ধারার যে ছয়টা পড়বো পাঁচটি পড়বো, এই ধারায় আপনার বিরুদ্ধে মামলা দিতে পারে। একজন স্বামী কর্তৃকও কিন্তু রেপ হতে পারে, অর্থাৎ স্ত্রী মামলা দিবে আপনার বিরুদ্ধে। তো যাই হোক, এখানে মোটামুটি চার পাঁচটা ছবি নিয়ে আসছি। সবচেয়ে জরুরি বিষয়টা আমাকে একজন বলেন, এই নারী ও শিশু নির্যাতন এই প্রশ্ন দিয়ে আমি উত্তর শুরু করব। যে পারবেন বলবেন যে এই আইনে কেন, এই আমরা শিশু আইন আঠারো পড়েছি, বাল্যবিবাহ নির্যাতন একুশ আঠারো পড়েছি, এই দুই আর টতে কেন বললো যে ষোলো বছর জরুরি, অন্যান্য আইনে আঠারো কেন করলো না? এই আইনে কেন ষোলো বছর জরুরি কেন? এই আইনে আমাকে একজন বলেন যে আঠারো কেন করলো না, ষোলো বছর দিয়ে শেষ করলো।
এই আইনে ষোলো বছর কেন জরুরি বলেন তো, একজন আমাকে উত্তর দেন। কে বলবেন? বলতে হবে।
এইটা এটা স্যার লজিক দিয়ে তো কাজ হবে না স্যার, এটা আইন ভাষায় বুঝতে হবে।
না, লজিক না, এটা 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 বলতে হবে, কারণ হচ্ছে জানার দরকার আছে, কারণ হচ্ছে আপনারা এই প্রশ্নটা করেন নাই, দুই একটা অতে গিয়ে করেন নাই, আপনারা এই অমিট করে গেছেন।
হুম।
কে বলতে পারবে, কার মাথায় আসে তো বলেন, শেয়ার করতে থাকেন, সমস্যা নাই, আমি রেডি করতে থাকি। কার মাথায় আসে দেখি।
এইটা একটা পড়ছিলাম, এইটা একবার পড়ছিলাম।
র- রফিক আসছে?
না, রফিক ভাই আসে নাই স্যার।
আচ্ছা, এই আইন মানে কে- কেন গুরুত্বপূর্ণ, মানে ষোলো বছর কেন গুরুত্বপূর্ণ?
এইটা একটা পড়ছিলাম হচ্ছে ষোলো ষোলো বছরের কথা। না, ষোলো বছর কেন গুরুত্বপূর্ণ সেটা পড়ি নাই স্যার, কিন্তু ওই যে যে একটা নোট পড়ছিলাম হচ্ছে যে মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্রে স্যার হচ্ছে আহ।
আচ্ছা থাক, বুঝতে পারছি, বুঝতে পারছি সবার মোটামুটি আমি অলরেডি মার্ক করে দিছি নিচে, এটা প্রশ্ন আছে। আমি বরাবরই সবসময় আপনাদের কিছু ব্যতিক্রম শেখানোর চেষ্টা করি, কারণ আইন সবাই পড়বে, সবাই জানবে, আইন সবার জানা দরকার আছে, বাট এক্সট্রা কিছু জানা আপনাদের, যে ওখানে আঠারো বছরটা বোঝা যাচ্ছে, তবে এই ষোলো বছর করছে, এটা একটা সীমা। প্রথম হচ্ছে আইনি সীমা, এটা যে ষোলো বছর করলো, এর সতেরো করলো না, আঠারো করলো না, বা পনেরো দিতে পারতো, চোদ্দ দিতে পারতো। পেনাল কোডে চোদ্দ বছর কথা বলা রয়েছে। একজন আহ, নারী শিশু, নারীর কথা বলছে যে একজন নারী যদি চোদ্দ বছরের কম হয় সেও ধর্ষিত হিসেবে গণ্য হচ্ছে বা রেপ হিসেবে গণ্য হচ্ছে। তো এখানে ধর্ষণের আইনি সংজ্ঞা বা ষোলো বছর কেন গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে খেয়াল রাখবেন, যেহেতু এ আইনে বলা রয়েছে যদি ষোলো বছরে কম বয়সী শিশু সম্মতি থাকলেও, এই আইনে আমরা কিন্তু কনসেন্ট এবং উইদাউট কনসেন্ট দুইটা শব্দ পাবো। কনসেন্ট হচ্ছে সম্মতি দিবে, বা উইথ কনসেন্ট অথবা উইথ উইদাউট কনসেন্ট, একটা সম্মতি থাকবে নারী বা শিশু, আর এটা থাকবে না। এখন বলতে পারেন নারী একজন শিশু, এখানে এখানে নারী আমরা কিন্তু পড়ছি যে একজন নারী বলতে যে কোনো বয়সে নারী বোঝাবে, মনোযোগ দেন, আমরা কিন্তু ওদিকে পড়েছি। আর এখানে যেটা বলছে যে শিশুর ক্ষেত্রে বলছে যে ষোলো ষোলো বছরের কম। তো এখানে একজন আমরা পেনাল কোডে দেখবেন নব্বই ধারা, দেখেন একটার সাথে একটা কানেক্টেড, কারণ যখন পড়বেন আপনার মাথায় থাকবে, আমি জানা আছে দেখে আপনাদের আলোচনা করতেছি। নব্বই ধারা বলছে সম্মতির কথা বলছে, পেনাল কোডের সম্মতি, কোন শিশুর সম্মতি গলে গণ্য গ্রহণ হবে না। আঠারো বছর নিচে তো আঠারো বছর মধ্যে যদি লিমিট করে দেওয়া হয়, সীমা দেওয়া হয়, তাহলে একজন শিশুর তো সম্মতি গ্রহণযোগ্য না। কোন ক্ষেত্রে হবে না? শিশুকে ভয় দেখাইলে, তাকে সম্মতি আদায় করলে, ভীতি বা ভ্রান্ত ধারণা দিলেন, এরকম তার আন্ডার এইজের কারণে কিন্তু তার সম্মতি গ্রহণ হচ্ছে না। একজন শিশু কোনোভাবেই তার সম্মতি গ্রহণ যায় সে সে যদি তার রেপ করার জন্য সে একটা শিশু চোদ্দ বছর একটা মেয়ে, সে বলে যেটা ইচ্ছা তার, সে বললো ঠিক আছে কোনো প্রবলেম নাই, কিন্তু এটা কি গ্রহণযোগ্য?
তার যে তাকে যে জনকর্ম দিয়ে যেটা, এটা কি গ্রহণযোগ্য? সেটা গ্রহণযোগ্য না। আমার প্রশ্ন হচ্ছে যে ষোলো বছর কেন গুরুত্বপূর্ণ? যে এই ষোলো বছর হচ্ছে শিশুর বয়স সম্মতি থাকলেও সেটা আইনের চোখে সেটা কি রেপ, তাই না? একজন সেটা র্যাপ হিসেবে গণ্য হচ্ছে। এখন এটি একটা এ- এটার মূল কথা হচ্ছে যে এই শিশুর, আমরা যে শিশু আইনে পড়ছি, শিশু আইন পড়ছি, আমাকে একজন প্রশ্ন করছে, এই এ, রাজু ক্লাসের শেষে মনে করে একটা নোট করে রাখেন, একটা প্রশ্ন একটা নোট করে রাখেন যে মনে করে দিবেন একটা বিষয়, শিশুর সম্মতির নীতি নির্ধারক একটা প্রশ্ন, নীতি নির্ধারণ শিশুর ক্ষেত্রে একটা প্রশ্ন করছিল একজন, এটা মনে রেখে শেষে মনে করে। আচ্ছা, আমরা শিশু আইনে কি করছি? শিশু শারীরিক, আহ, মানসিক, আমরা কি করি, তার নিরাপত্তা দরকার, তাই নয় কি? শিশুর মানসিক এবং শারীরিক নিরাপত্তার জন্য নির্ধারিত একটা সীমা, এটাই হলো হচ্ছে কি গুরুত্বপূর্ণ, আর কিছু না। একটি এক- একজন শিশুর বা এক- একটি এটি শিশু আইনের জন্য বা শিশুর মানসিক এবং শারীরিক নিরাপত্তার জন্য একটা নির্ধারিত আইনি সীমা দিয়ে- দিয়েছে যাতে সে সুরক্ষাটা পায়। এটাই গুরুত্বপূর্ণ যে ষোলো বছর কেন করলো, যাতে শিশু হিসেবে গণ্য করা যায়, তার বিচারটা যাতে, তার বিচারিক যে প্রক্রিয়া আছে, যাতে সঠিকভাবে বিচারটা পায় এবং শিশু হিসেবে তার সাজাটা যাতে বেশি হয়। এই জন্য যাতে শিশু অপরাধীরা যাতে অপ- শিশুর বিরুদ্ধে ও শিশুকে কোনো অপরাধ যাতে না করে, এই ধরনের কোনো আহ, না করতে পারে, যে সেক্সুয়াল ইন্টারকোর্স যাতে সেটা কি করতে পারে, না করতে পারে। বুঝতে পারছেন বিষয়টা? এই জন্য গুরুত্বপূর্ণ যে শিশু আইনে প্রশ্ন তো করবেন, আপনাদের প্রশ্ন কেউ করেন নাই যে কেন এখানে আঠারো কেন ষোলো কেন করলো।
জি স্যার।
আইনি দিক এটাই যে শিশুর মানসিক এবং শারীরিক যে নিরাপত্তা রয়েছে এই নির্ধারিত জন্য এই আইনি একটা সীমা দিয়ে দিচ্ছে। এটা প্রশ্ন আছে আপনাদের, আমি রাখছি এটা, পরীক্ষা আসবে না, জানার জন্য দিচ্ছি, কারণ এটা খুব দরকার, এটা একটা দরকার। অনেকে প্রশ্ন করেন এটা পারবে না দেখবেন।
এটা বেসিক জিনিস আসলে দরকার স্যার, এটা জানার।
এই জন্যই ক্লাসগুলো থাকবে, রেকর্ড থাকবে, আমি থাকবো না, আপনি থাকবেন না, কিন্তু কেউ না কেউ শুনবে কথাগুলা, পরবর্তীতে কাজে লাগবে আর কি। আচ্ছা, তাহলে আমরা যে বিষয়টা যা- যা- আলোচনা করতেছিলাম, আমরা একটু প্যানাল কোডে যাব। প্যানাল কোডে যেটা যাবো সেটা একটু মনোযোগ দেব। ক্লাসটা হয়তো বোরিংও লাগতে পারে, কারো ভালো লাগতে পারে। তো যাই হোক, আজকে দুইটা সেশনের সর্বোচ্চ চেষ্টা করবো শেষ করার জন্য, না হলে তো আগামী ক্লাস আছে এবং আপনাদের ভালো একটা আইডিয়া হবে এখা- এখান থেকে যে আপনি যদি এই বাড়িতে আহ, দেখা যায়
এখন আসলে স্যার সাদা স্ক্রিন দেখা যাচ্ছে, দণ্ডবিধির ভাষ্য আসছে।
না, সাদা থাক, সাদা থাকার তো কথা না। আচ্ছা, এখন দেখা যায় তো?
আহ, এখন নারী শিশু নির্যাতন এখন আসছে, এখন আসছে, দেখা যাচ্ছে।
এটা আসুক, ওইটা আরেকটা জিনিস, আচ্ছা আসুক, ওইটা ওখানে চলে গেল কোনো। আপনি এই বাড়িতে যদি প্রবেশ করতে চান, আপনি যদি এত সুন্দর বাড়িটা সবারই পছন্দ হয়েছে, এরকম সব বাড়ি বাড়ি দেখলে সবাই পছন্দ করে, তখন ওই কালো বাড়ির কাছে কেউ যায় না, বুঝতে পারছেন? ওই সাউথ আফ্রিকা যদি এরকম বাংলাদেশে আসে না, কেউ পছন্দ করবে না, কথা এটাই স্বাভাবিক।
জি স্যার।
কারণ হচ্ছে আমাদের আবহাওয়া জলবায়ুর কারণে আমরা বাংলাদেশের আহ, যারা ভৌগোলিক কারণে আমাদের মেয়েরা বা মায়েরা যাই বলি না কেন, ভৌগোলিক কারণে তারা খুবই বিউটিফুল, খুবই স্টানিং ফেস হয় এবং এক্সিলেন্ট। তো যাই হোক, সবাই চায় এরকম একটা বাড়ি করতে, তাই নয় কি? এটাই যদি স- হয়, আপনি যদি এই বাড়িতে প্রবেশ করতে চান, আপনি যদি এই বাড়িতে প্রবেশ করতে চান তাহলে আপনার অবশ্যই আইনগত যে যে দিক আছে, অবশ্যই অবশ্যই you have to একুশ বছর হইতে হবে আপনি একজন পুরুষ হিসেবে।
জি স্যার।
এটা হচ্ছে মূল কথা যে বাড়িতে প্রবেশ করতে গেলে আপনি সঠিক প্রপার ওয়েতে গেলে একুশ বছর লাগবে। এর নিচে যারা হবে তারা কি হবে? বাল্য বিবাহে গণ্য হবে, অপ্রাপ্তবয়স্ক গণ্য হবে। এবং মেয়ের ক্ষেত্রে একই অবস্থা, মেয়েরাও যদি আন্ডার এজ আঠারো নিচে হয় সেও কিন্তু এই বাড়িতে প্রবেশ করতে পারবে না, আইনি বাল্য বিবাহ অপ্রাপ্তবয়স্ক গণ্য হবে, আপনার বিরুদ্ধে মামলা হবে। শুধু এই নয়, এবং শুধু ওই যে আমরা এই উক্ত নারী বা শিশু বা ওই নারী কি করবে, আপনার বিরুদ্ধে মামলা করবে। তাহলে আমরা যদি এই বাড়িতে যদি প্রথম যে বিষয়টা হচ্ছে আলোচনার মনোযোগ দেন সবাই, প্রথম যে বিষয়টা, আপনি যদি এই বাড়িতে আপনার বয়স হয় নাই জোর করে যদি যান তাহলে সেটা অপরাধ বলে গণ্য হবে। এবং কি হচ্ছে উইদাউট কনসেন্ট, প্রথম হচ্ছে কনসেন্ট, আপনি যদি এই বাড়িতে এই উনার সম্মতি নিয়ে যান তাও অপরাধ। কারণ কি, তার বয়স হচ্ছে আন্ডার এজ, মন থাকবে, তার বয়স হচ্ছে চোদ্দ, তার বয়স হচ্ছে ষোলো। নারী বা শিশু আইন এই আইনে বলছে যদি তার কনসেন্টও থাকে, এই আইন এটাই সংশোধন করছে। প্রথমটা হচ্ছে যদি তার সম্মতি থাকে, মনোযোগ দেন, দেখা যাচ্ছে দেখেন যে এই যে দেখেন উইথ হার কনসেন্ট, যে উইদাউট হার কনসেন্ট যদি সম্মতি ব্যতিরেকে বাড়িতে প্রবেশ করেন তাহলে আপনার অপরাধ হবে। আর প্রথমটা যেটা বলছে সবসময় খেয়াল রাখবে, আমরা এই নারী শিশু নির্যাতন দমন আইনে বলছিলাম যে আটকে একটা শব্দ পড়ছিলাম, সেটা হচ্ছে ইচ্ছার বিরুদ্ধে পড়ছিলাম না, কাউকে যদি ইচ্ছার বিরুদ্ধে যদি কাউকে আটক করা হয় সেটা হচ্ছে কি আটক বলে গণ্য হবে।
জি স্যার।
তবে এই বাড়িতে প্রবেশ করতে উনাকে নিয়ে যদি প্রবেশ করেন কি ইচ্ছার বিরুদ্ধে, সেটা অপরাধ বলে গণ্য হবে। আমরা ওই নেগেটিভ শব্দগুলো ইউজ করতেছি না। প্রথম হচ্ছে ইচ্ছার বিরুদ্ধে, মনে থাকবে, প্রথম হচ্ছে ইচ্ছার বিরুদ্ধে, দুই নাম্বার হচ্ছে কি উইদাউট কনসেন্ট। আপনার পরে আসছেন, জাস্ট আমি এটা আলোচনা করে দিচ্ছি, এরপর আমরা এর সাথে তুলনা করে আমরা নয় একে ঢুকে যাবো। ওটা সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে আলোচনা, আবার সাজানো আছে ওখানে অনেক বৃহৎ আলোচনা, অনেকে আজকে হয়তো পড়ছেন, কিন্তু এটা তিনশো পঁচাশের সাথে কানেক্টেড আছে কি আগে এটা জানতে হবে, এই এলিমেন্ট আপনার জানতে হবে। তাহলে প্রথম হচ্ছে ইচ্ছার বিরুদ্ধে, এগেনস্ট হার will, তারপর হচ্ছে উইদাউট হার কনসেন্ট, তার সম্মতি ব্যতিরেকে। থার্ডলি, তৃতীয়ত উইথ হার কনসেন্ট, তার সম্মতিতে, তার সম্মতিতে, বাট যেটা বলছে with when এর consent has been obtained putting her for death, এই সম্মতিটা কি দিবে, যে তাকে মৃত্যু বা আঘাতের ভয় দেখাবে, সম্মতি থাকবে যে একটা নারী বা শিশু বা নারীর ক্ষেত্রে যে তাকে ভয় দেখাবে যে তুমি আমাকে তোমার সব দিয়ে দাও, তা না হলে তোমাকে আমি মৃত্যু বা গুরুতর আঘাত দিবে, একটা কিল ঘুষি মারবে, একটা গুরুতর আঘাত করে। এখন কেউ যদি থাপড়া দিয়ে বসে যে আপনি বাড়িতে জোর করে নিয়ে গেছেন, যে একটা একা পেয়ে আপনি থাপড়া দিচ্ছেন, সে তো অসহায় নিরহ, এই ক্ষেত্রে কিন্তু সেটা কি হবে, এই এই আইনে তিনশো পঁচাত্তরের এবং নয়ের একের অপরাধ বলে গণ্য হবে। বুঝতে পারছেন বিষয়টা? তাহলে এক হচ্ছে কি ইচ্ছার বিরুদ্ধে, দুই হচ্ছে সম্মতি পেতে রেখে, তারপর তিন নম্বর বলছে সম্মতি আছে। তারপর দেখেন আরেকটা আছে, আরেকটা বলছে চার নাম্বার যে তার সম্মতি আছে, যে ওই ওই স্বামী যদি মনে করে, ওই ওই স্ত্রী যদি মনে করে সে আমার স্বামী নয়, মানে ওই পুরুষজনের সে আমার বউ নয়, বাট একজন ভুল করবে, বাট তারা তাদের বাড়িতে নিয়ে যাবে, বাড়িতে নিয়ে তাদের কার্যক্রমে যে সেক্সুয়াল ইন্টারকোর্স যেটা বলা রয়েছে আইনে সেটা করবে, বাট সেটা যদি ভুল করে, স্বামী স্ত্রী বলে ভুল করে, সেটা বলছে অপরাধ, যদি সম্মতি থাক না থাক। কারণ এটা আমরা এখানে আমরা যে আমরা চারশো সাতানব্বই যেটা পড়বো ব্যভিচার, ওটা আমরা বিস্তারিত আলোচনা করবো, সমস্যা নেই। এটাও এটা জানা জেনে রাখেন যে when the man knows is not her husband, বলছে সে সে জানে তার এটা সে স্বামী নয়, but and that her that her consent is because believe, সে বিশ্বাস করে অ্যানাদার ম্যান, সে অন্য ব্যক্তি, and whom his believes herself and lawfully married, and সে মনে করে যে সে বৈধভাবে বিবাহিত, আসলে কি তা বৈধভাবে বিবাহিত? কিন্তু আসলে অনেক ক্ষেত্রে বৈধ বিবাহিত না, বিশ্বাস করে এটা ভুল করবে এরকম। তবে আমরা চারশো সাতানব্বই সাথে একটু পার্থক্য আছে, ওটা আলোচনা আলাদা আলোচনা করব। তাহলে হচ্ছে যদি স্বামী স্ত্রী যদি এরকম ভুল করে বৈধভাবে যে জেনে থাকে, এটা একটা বিষয়। আরটা বলছে বয়সের ক্ষেত্রে দেখেন খুব ইম্পর্টেন্ট, চমৎকার, পঞ্চম সর্বশেষ যেটা বলছে উইথ অর উইদাউট কনসেন্ট, সম্মতি এবং সম্মতি ছাড়া, when she is under fourteen years age বা ফোরটিন ইয়ার্স ওল্ড, যদি সে চোদ্দ বছরের নিম্ন হয়, এই ক্ষেত্রে আপনার বিরুদ্ধে বার দিয়ে দিবে ওই নারী।
এইটা প্যাচ লাগবে তো স্যার?
এই যে আমরা যেটা আমরা পাঁচশো একষট্টি পড়বো, নারী যদি আপনার বিরুদ্ধে যদি এরকম মামলা দেয় সেক্ষেত্রে ইন্সপেক্টর নিম্ন নয়, আমরা যেটা পাঁচশো একষট্টি মেবি আমার খেয়াল নাই, ওখানে বলা রয়েছে।
পাঁচশো একষট্টি স্যার।
আচ্ছা, ওখানে বলছে যে নারী যেরকম এরকম যে র্যাপের আন্ডারে হয় সেক্সুয়াল ইন্টারকোর্স করে, সেক্ষেত্রে কি হবে সেটা আপনার ইন্সপেক্টর সাথে তদন্ত করবে। তা আমরা এখানে পাঁচটা বিষয় দেখলাম, যেটা হচ্ছে এই আঠারোশো একষট্টি সালের আইন কিন্তু, বাট এখানে আমরা সংশোধিত কিছু পাবো, যৌন কর্ম যেটা আমরা দিকে পড়ছিলাম কত দুইয়ের ডাবল ই, হ্যাঁ, এটা সংযোজন করছে যে যদি যৌনকর্ম করে এবং সে যৌনকর্মের সংজ্ঞাটা আমরা ভালো করে পড়ছি। তাহলে এখানে প্যানেল কোডে কয়টা সংজ্ঞা রয়েছে, কয়টা উপাদান রয়েছে তিনশো পঁচাত্তরের?
পাঁচটা স্যার।
পাঁচটা, পাঁচটা করছে। এই পাঁচের ভিতরে কত কিছু আছে আল্লাহ তাআলাই ভালো জানেন। এই পাঁচের কিন্তু রহস্য অনেক। আল্লাহ তো একটা কম দিতে পারতো, দিত না যে একটা কম দিলাম চারটা, তিনটাও দিতে পারতো, দুইটা, একটা দিয়ে চালাইতে পারতো যে একটাতে চা খাবো হাতে আঙুল, দুইটাই ধরো, বাট পাঁচ দিচ্ছে, পাঁচের কিন্তু অনেক রহমত আছে, গুণও আছে। এবং আমার পাঁচের ভিতরে আপনাদের ক্লাসেরও পাঁচ, পাঁচের ভিতরে রাখছি, ছয় করি নেই। আচ্ছা, এখন আসেন এখানে শিশু ষোলোর কথা বলছে, এখানে নারী পুরুষের ক্ষেত্রে বিধান নাই। এখানে একটু দেখেন, মনোযোগ দেন। এখন যেটা আপনাদের মুখস্থ করাবো সেটা হচ্ছে এখানে একটু একটু তাকান, যেটা আমাদের আজকে আলোচনার বিষয় সেটা হচ্ছে নয়। এখানে যেটা বলছে নয়, আমরা ছয়টা পয়েন্ট পাবো। কয়টা পয়েন্ট?
ছয়টা স্যার।
মনোযোগ দেন। নয় রেখে হচ্ছে ধর্ষণ ও শাস্তি। প্রথমে আপনাদের মুখস্থ করে নিই, তারপর বিস্তারিত যাব। নয়ের মনোযোগ দেন সবাই, একটু লিখতে ছোট ছোট করে নোট নিতে পারেন। নয় রেখে হচ্ছে ন ধর্ষণ শাস্তি।
নয় রেখে হচ্ছে ধর্ষণের শাস্তি বলতেছি, এক। দুই হচ্ছে ধর্ষণের ফলে যদি মৃত্যু ঘটে, নয়ের একেও কিন্তু মৃত্যুর কথা বলা রয়েছে, মনোযোগ দেন। নয়ের দুয়ে হচ্ছে ধর্ষণের ফলে মৃত্যু ঘটে, নয়ের এক হচ্ছে ধর্ষণ শাস্তি, নয়ের দুই হচ্ছে ধর্ষণের ফলে যদি মৃত্যু ঘটে, তিন নম্বর হচ্ছে দলবদ্ধভাবে ধর্ষণ, এক বা একাধিক যদি হয়, এরকম একাধিকভাবে যদি হয়। আর চারে হচ্ছে ধর্ষণের সেটা হচ্ছে চেষ্টা যদি করে, যদি চেষ্টা করা হয় সেটাও কিন্তু সংশ্লিষ্ট একটা অপরাধ হবে। আর চারে গিয়ে দুইটা বিষয় পাবো, ওখানেও চেষ্টা পাবো, বাট ওখানে মৃত্যু ঘটানো বা আহত। চারে যেটা আমরা যখন ব্যাখ্যা বিশ্লেষণে যাব সেটা হচ্ছে একটা হচ্ছে মৃত্যু ঘটানো বা আহত করার চেষ্টা, মনোযোগ দাও, মৃত্যু ঘটানো অথবা আহত করার চেষ্টা এখানে হচ্ছে পাবো চারে গিয়ে, একটা মৃত্যু হতে পারে আর একটা হচ্ছে চেষ্টা। আমরা নয় চারে খটা ম্যাক্সিমাম থানা লেভেলে মামলা হয়। আর পাশে হচ্ছে পুলিশ বাহিনী বা পুলিশ বা শৃঙ্খলা বাহিনী হেফাজতে যদি এরকম র্যাপ হয় সেটা হতে পারে। তাহলে নয়ের পাঁচ পুলিশের কথা বলছে, এবং ছয় হচ্ছে অর্থদণ্ড। অর্থদণ্ডকে কারা দিবে, কাদের, ওই যে আমরা যেরকম চারের লাস্টের দিকে পড়েছি, চারের চার না, চারের চারে পড়েছিলাম না, যেটা বলছে এই ছয়টা বলছে যে পনেরো ধারা যে নির্ধারণ করেছে যে অর্থদণ্ডটা কিভাবে দিবে, কাকে দিবে, ক্ষতিপূরণ, অর্থদণ্ড ক্ষতিপূরণ কাকে দিবে, ভুক্তভোগী বা উত্তরাধিকার, ওই যে যে কথাটা বলা আছে সেটা। তাহলে আমি যদি খেয়াল করি, প্রথম দিক থেকে খেয়াল করি, তা নয়ের এক যেটা দর্শন শাস্তি রয়েছে, দুইয়ে রয়েছে মৃত্যু, তিনে হচ্ছে দলবদ্ধভাবে, চার হচ্ছে চেষ্টা, পাঁচে হচ্ছে পুলিশ, ছয় হচ্ছে অর্থদণ্ড। I repeat, নয়ের একের শাস্তি, দুয়ে হচ্ছে মৃত্যু, তিনে হচ্ছে দলবদ্ধ, চারে হচ্ছে চেষ্টা, পাঁচে হচ্ছে পুলিশ, ছয় হচ্ছে অর্থদণ্ড। কে বলতে পারবেন?
স্যার আমি বলতেছি স্যার, নয়ের হলো
স্যার বল-
সবারই এই আস্তে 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 আস্তে, ওই শব্দটা ইউজ করা যাবে না, কারণ যে ক্লাসটা হয়ে যাচ্ছে পুরোটাই বৃথা যাবে।
ধর্ষণের সাজা। নয়ের দিয়ে ধর্ষণের ঘটানো আহ,
আপনি বলেন, ওইভাবে বলেন, হ্যাঁ বলেন।
গণধর্ষণের সাজা, ধর্ষণের পর মৃত্যু ঘটানোর আহত চেষ্টা করা বা সাজা, তারপর ধর্ষণের চেষ্টা চেষ্টার সাজা, পাঁচে পুলিশ হেফাজতে নারী ধর্ষণের সাজা, ছয় হলো ক্ষতিপূরণ।
ক্ষতিপূরণ অর্থদণ্ড। আচ্ছা, এই রফিক বলেন, পাঁচটা ছয়টা বলেন,
স্যার।
ছয়টা পয়েন্ট বলেন কি কি, সবাই সবারই ধরবো, সবাই বলবেন, কেউ বাদ যাবে না।
কোনটা স্যার? ওই যে নয়ের এক স্যার।
আচ্ছা আপনি পরে আসেন। জিল্লু ভাই, জিল্লু ভাই বলেন, জিল্লু ভাই কি বাইরে নাকি?
স্যার গোলঘরে স্যার।
আচ্ছা বলেন, পারবেন বলতে?
বল- জি স্যার, পারবো স্যার।
ক্লিয়ার হয়েছে, বুঝতে পারছেন তো? কয়টা? ছয়টা, ছয়টা।
জি স্যার।
একে কি?
জি স্যার।
একে হচ্ছে
স্যার একে হচ্ছে ধর্ষণ বা বলাৎকারের শাস্তি।
আস্তে আস্তে আস্তে, শাস্তি, একে শাস্তি, হ্যাঁ হ্যাঁ, বলাৎকার আসতে,
নয়ের এক। হুম দুয়ে হচ্ছে দুয়ে হচ্ছে মৃত্যু, মৃত্যু ঘটানো।
হ্যাঁ তিন নাম্বার
তিনে হচ্ছে আপনারা সংঘবদ্ধ ভাবে, দলবদ্ধ ভাবে।
দলবদ্ধভাবে, দলবদ্ধ, চারে চেষ্টা,
চারে চারে হচ্ছে আপনার চেষ্টা। পাঁচে পাঁচে হচ্ছে আপনার আইন শৃঙ্খলা বা পুলিশ হেফাজতে থাকা থাকলে যদি ই হয়।
পাঁচে হ্যাঁ হ্যাঁ, আর ছয়,
তারপরে ছয়ে বলতেছে স্যার হচ্ছে ক্ষতিপূরণ।
আচ্ছা গুড, ওকে। আর কে আছে, আর কে বলতে চাচ্ছেন উইলিংলি?
স্যার আমি বলি স্যার।
বলবো স্যার।
হ্যাঁ নাজমুল, ওকে ধর্ষণ শব্দটা ইউজ করবে না, কম ইউজ করবে। তারপর বলো।
স্যার একে বলছে স্যার ধর্ষণের শাস্তি,
কাপড় গায়ে
হুম
দুই স্যার বলছে আহ ধর্ষণের ফলে মৃত্যু ঘটানো, তিনে বলছে স্যার গণধর্ষণ, আর চারে বলছে স্যার আপনার হচ্ছে ধর্ষণের আহ, চেষ্টা বা আহত করা, আর পাঁচে পুলিশ হেফাজতে মৃত্যু, আর ছয় অর্থদণ্ড পনেরো ধারার অধীনে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ভেরি গুড, Very good. আপনাদের আপনাদের শর্ট শব্দ বলতে পারেন না, বললাম যে আপনারা এই শব্দগুলো ইউজ করবেন না, মানে ক্লাসটাই পুরো ব্যান্ড হয়ে যাবে। মানে ক্লাসগুলো করতেছি না, এগুলো যে ইউটিউবে বা ফেসবুকে দিলে পুরোটাই হচ্ছে ওরা অ্যানালাইসিস করে যে এই এই ক্লাসটা কিসের, কতটুকু এফেক্টিভ বা কতটুকু, তখন এটা পুরাটা তারা পুরাটা রিড, আমরা যে কথাগুলো বলতেছি না ওটা করে দেখে, ওই ভাষাগুলো চলে আসলে তারা পুরো হচ্ছে অটো ডিলেট দিয়ে দেয়। আচ্ছা ওকে, সমস্যা নেই। তাহলে আমরা যে তাহলে আজকে মোটামুটি এখানে আর কাকে ধরি, শাকিল কই? শাকিল, শাকিল,
স্যার আমি বলবো স্যার, আমি
শাকিল, শাকিল বলো তো।
স্যার স্যার এক
হ্যাঁ শাকিল বলো, তুমি আনমিউট করে বলো। আনমিউট হও, মিউট করা আছে।
আচ্ছা স্যার, একে হচ্ছে স্যার শাস্তি, দুই হচ্ছে মৃত্যু ঘটানো, তিনে হচ্ছে স্যার দলবদ্ধ বা সংঘবদ্ধ, আহ, সংঘবদ্ধ, আহ, চারে হচ্ছে, পাঁচে হচ্ছে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীর আহ, হেফাজতে, এবং আহ, পাঁচে দণ্ড বা ক্ষতিপূরণ।
গুড, গুড, তাই তো সুন্দর। হ্যাঁ গুড। এখানে আইন শৃঙ্খলা বলা যায় যারা যারা আইন শৃঙ্খলা দায়িত্ব থাকবে, শুধু এখানে পুলিশ শব্দটা আসবে সেটাও না, আইন শৃঙ্খলা একদম র্যাবও হতে পারে, এখানে আইন শৃঙ্খলা দায়িত্ব যদি আনসার থেকে সেও আসতে পারে, অন্যান্য যদি আইন শৃঙ্খলা সেনাবাহিনী আসতে পারে, হেফাজতে পুলিশে যে হেফাজতে আইনটা যেটা আছে সেটার সাথে সম্পৃক্ত যারা থাকে সেটা আসবে।
জি।
গুড, সুন্দর হয়েছে। শাহরুল বলো, কিন্তু কোনো শব্দ ইউজ করে নাই, খুব চমৎকার বলছে। শাহরুল বলো।
স্যার একে হচ্ছে শাস্তি, দুইতে হচ্ছে মৃত্যু ঘটানো, তিনে
গুড। এখানে হ্যাঁ দুই মৃত্যু, বলো বলো বলো। হ্যাঁ হচ্ছে
একে শাস্তি, দুইতে মৃত্যু ঘটানো, তিনে সংঘবদ্ধভাবে, চারে চেষ্টা করা, পাঁচে হচ্ছে পুলিশ হেফাজতে স্যার, ছয়তে ক্ষতিপূরণ।
গুড, খুব সুন্দর, খুব দ্রুত এক কয়েক সেকেন্ডের ভিতরে বলে হচ্ছে। আচ্ছা এখানে ওই যে যেটা ইয়া বললো আমাদের আহ জিলু ভাই বলছে যে এখানে সোডমের কথা যেটা আসছে, বলাৎকার, বলাৎকার তো ডাবল ছ না, ডাবল ছ, আচ্ছা বলাৎকার কথা বলছে।
ডাবল স্যার।
তো বলাৎকার এখানে এই আইনে নয় রেখা এখন মামলা হচ্ছে। আগে যে মামলাটা নিতে হাইকোর্ট বা একটা একটা ই ছিল, নির্দেশনা ছিল, এই আইন নয় রেখা মামলা যাওয়া পুলিশ হেডকোয়ার্টার নির্দেশনা ছিল, এখন সংশোধিত করে দিছে, এখন আর ক্লিয়ার নাই, মানে পরিষ্কার, এখন এই আইনে মামলা নেওয়া যাবে নয় এক, যদি বড় সোডমি বা নয় একের আন্ডারে মামলা হবে, কোনো টেনশন নাই এখন। আচ্ছা রাজুকে অ্যাডমিন কই
স্যার আছি স্যার।
বলেন, ওই যে ইয়া যেভাবে বলছে এভাবে বলবেন, খুব সুন্দর বলছে। শাহরুল বা শাকিল।
নয়ের একে একে স্যার নয়ের একে স্যার কৃতকর্মের শাস্তি, নয়ের দুয়ে কৃতকর্মের ফলে মৃত্যু হলে শাস্তি, নয়ের তিন হচ্ছে কৃত মানে, আহ, কৃতকর্ম যদি স্যার গণ গণভাবে কৃতকর্মের শাস্তি আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আর নয়ের চারে নয়ের চারে হচ্ছে কৃতকর্মের পর যদি মৃত্যু ঘটানো কিংবা আঘাত করার আহ, আঘাত করে করার চেষ্টা করে সেক্ষেত্রে তার শাস্তি। নয়ের খ হচ্ছে স্যার কৃতকর্ম করার চেষ্টা করার শাস্তি। আর হচ্ছে নয়ের পাঁচে হলো পুলিশ হেফাজতে আহ, কৃতকর্ম হইলে তার শাস্তি। আর নয়ের ছয় হচ্ছে ক্ষতিপূরণ স্যার।
তাহলে মোটামুটি একটু ক্লিয়ার হয়েছে। আমরা একদম সংক্ষেপে যদি নেই, কারণ পরীক্ষা হলে আমরা থানা লেভেলে কাজ করি, পরীক্ষা যদি আসে, যদি প্রশ্ন আসে, আমরা যদি এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন করি, এখন আমরা বিস্তারিত যাবো, কোনো টেনশন নাই। ক্লাসটি ছয় মিনিট হবে, এরপর আবার নতুন লিঙ্কে যাবে। অল্প অল্প জানেন, পুরো ক্লিয়ার হয়। আমরা কিন্তু তিনশো পঁচাত্তরে কিন্তু আমরা ক্লিয়ার হয়েছি। এখন যদি আমরা একটু যাই, যদি এই নয়ের আমরা কি কি দেখতে পাই, আমরা যদি অন্যান্য আইনের সাথে তুলনা করে পেনাল কোডের সাথে, যেহেতু বলছে পেনাল কোডের সাথে সম্পর্কিত আঠারোশো ষাট সালের যেটা আমরা দেখতেছি, তাহলে আমরা যদি এখানে দেখি এরা কি বলতেছে, এখানে ডেফিনেশনটা কি, এখানে একটু দেখা আমাদের দরকার যে এই আইনের ডেফিনেশনে কি কি বলা রয়েছে। আমরা একটু দেখি, যদি একটু ঘুরে আসি, যে এখানে একটু ঘুরে আসি, যদি দেখি যে একটু সংজ্ঞাটা একটু দাঁড়ান যাচ্ছে। আচ্ছা, ব্যাখ্যা, এই ব্যাখ্যাটা এখানে বলছে ডেফিনেশন আসছে যে প্রথম হচ্ছে ষোলো বছরে বেশি বয়স, এখানে ষোলো বছরের ষোলো বছর বয়সে, এখানে বেশি দরকার নেই, ষোলো বছরের বয়সে নারীর ক্ষেত্রে কি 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 ঘটনা হতে পারে। তার প্রথম হচ্ছে আমরা যেটা পড়লাম, যেটা প্যানেল কোডের সম্মতি ব্যতিরেকে, ওখানে কিন্তু পড়ছি, ওখানে কিন্তু পড়ছি। এটা যদি পরীক্ষা আসে যে র্যাপ বা এটা বলতে কি বোঝো, তাহলে আপনি কি করবেন, সুন্দরভাবে লিখে দেবেন, কোনো সমস্যা নাই। এই যে পাঁচটাই লিখতে হবে, ওই পাঁচে বা আপনার মতো করে লিখবেন, যে আপনি লিখবেন পেনাল কোডের তিনশো পঁচাত্তর এবং নয়ের নয় ধারার বিধান মোতাবেক র্যাপ নিম্ন উপস্থাপন করা গেল, বাস একদম ক্লিয়ার। মোতাবেক আপনি একের হুবহু তিন চারটা পাঁচটা যে হওয়া লাগবে সেটা আপনি যখন উপস্থাপনাটা দেখবে আর এবং ধারাটা সঠিক আছে কিনা। আচ্ছা, প্রথম হচ্ছে তার সম্মতি ব্যতি রেখে ওটা মিলে গেল। ভীতি প্রদর্শন, থ্রেট, ওখানেও পাইছি কিন্তু, ওখানে কিন্তু যদি আপনি জোর তার তার কনসেন্ট আছে, তাকে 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 কনসেন্ট, তাকে থ্রেট দেওয়া হয়েছে, কনসেন্ট হয়েছে, তাকে ভীতি প্রদর্শন করা হয়েছে। আর হচ্ছে প্রতারণামূলক ভাবে সম্মতি আদায়, এখানে যেটা আসছে, যেটা আপনার নয়, যেটা প্রতারণামূলক ভাবে সম্মতি আদায় যদি করে, এটা এই অপরাধ বলে গণ্য হবে। আর এটা ষোলো বছরের, এটা ও আর ষোলো বছরের এটা এখানে একটু নেই। এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে বেশি বেশি বয়সের ক্ষেত্রে, আর হচ্ছে কম বয়সের ক্ষেত্রে। একটা ষোলো বছরের বেশি, দুইটা অপশন, একটা ষোলো বছর বেশি, দুইটা আলোচনা করছি আমি, সরি, ষোলো বছরের বেশি আর ষোলো বছরের কমের ক্ষেত্রে সম্মতি সহ, ওখানে কিন্তু সম্মতি বেঁধে রেখে ভীতি থ্রেট বা এটা বেশি, মানে আপনার নারীর ক্ষেত্রে যেটা বলছে প্রতারণামূলকভাবে সম্মতি হতে পারে। তবে ষোলো বছরের যদি কম হয়, আন্ডার এইজ হয়, সেটা হচ্ছে সম্মতি সহ থাকবে, সম্মতি বেঁধে রাখবে। তবে এখানে একটা শব্দ অ্যাড হয়েছে, সেটা হচ্ছে যৌনকর্ম, যেটা আমরা যৌনকর্মের ভিতরে যে সংজ্ঞাগুলো আমরা পড়ছি, যৌনকর্মের সংজ্ঞাটা পড়ছে না, খুব ক্লিয়ার না, ওখানে এই শব্দগুলো ইনক্লুড হবে, যেটা সোডোমি আসছে।
বলাৎকার সে শব্দটা আসছে। এবং এই এখানে যেটা বলছে রেপের ক্ষেত্রে যেটা বলাৎকার অন্তর্ভুক্ত হবে, ক্লিয়ার? যেটা হচ্ছে জিল্লু ভাই প্রথম বললো যেটা রেখে ধর্ষণ বা ইয়ার বলাৎকারের শাস্তি, এটা কিন্তু বলাৎকার, ক্লিয়ার? বলাৎকারও আনা হয়েছে, এই সঙ্গে কিন্তু বলাৎকারও অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে আমরা কি ষোলো বছর বেশি ক্ষেত্রে আমরা দেখব তার সম্মতি পেতে রেখে ভীতি প্রদর্শন, তার প্রলুব্ধ করে। আর ষোলো বছর কমের ক্ষেত্রে কি দেখবো, সম্মতি আছে, সম্মতি ব্যতি রেখে সেটা যৌনকর্ম অন্তর্ভুক্ত হবে এবং এটা বলাৎকার অন্তর্ভুক্ত হবে। এই দুটা মিলে যদি আপনি লিখতে পারেন তাহলে আপনার মোটামুটি ভালো মার্ক পাবেন আশা করি। ক্লিয়ার? কারো কোনো ডাউট আছে দুইটা ক্ষেত্রে? এই নয় রেখে আমরা দুইটা বিষয় বলি, একটা হচ্ছে ষোলো বেশি, ষোলোর কম। ষোলোর বেশি হলে হবে এক সম্মতি ব্যতি রেখে, সম্মতি সম্মতি সরি সম্মতি ব্যতি রেখে থাকবে, সেটা হচ্ছে থ্রেট দিবে, আর হচ্ছে প্রলুব্ধ করবে। আর ষোলো কম হচ্ছে সম্মতি থাকবে, সম্মতি ছাড়া থাকবে। পার্থক্যটা কিন্তু এখানে, আমি কিন্তু পরীক্ষায় যে পার্থক্য দিচ্ছি এটা আসবো আমরা। তাহলে আমি একজনের কাছে নেই, একটা প্রশ্ন নেই, দেখি কে বলতে পারেন সুন্দর করে। একজন আসেন, আমরা পরে বিস্তারিত যাব, সেকেন্ড সেশনে বিস্তারিত যাব, আমরা একটা প্রশ্ন নেই এখান থেকে। আচ্ছা এখানে দেখেন কে বলতে পারবে? শাকিল বলেন তো, শাকিল আসে, বড় করে দিই।
হ্যাঁ,
হ্যাঁ বলেন, এটা এক প্রশ্ন বা সৃজনশীল প্রশ্ন নয়, হ্যাঁ এই প্রশ্নটা বলেন,
বলবো। হ্যাঁ, রো- আহ, রহিম এক রহিম এক কিশোরী মেয়েকে ভয় দেখিয়ে তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করে।
সবাই উত্তর করবেন।
পরবর্তীতে মেয়েটি গুরুতর অসুস্থ হয়ে মারা যায়।
গুড।
আহ, উপরের ঘটনা কোন অপরাধে অন্তর্ভুক্ত? স্যার, এক- একবার পুরোটা পড়ে যাবো নাকি?
হ্যাঁ আগে পড়ো, এটা প্রশ্নগুলো পড়ো,
উপরের কোন আহ, উপরের ঘটনাটি কোন অপরাধের অন্তর্ভুক্ত? খতে আছে স্যার, আহ, ধর্ষণের আইনি সংজ্ঞার সংজ্ঞায় ষোলো বছর বয়স কেন গুরুত্বপূর্ণ? এই অপরাধে রহিমের সম্ভাব্য শাস্তি কি হতে পারে? আহ, ঘতে আছে, এই ধারা অনুযায়ী ধর্ষণজনিত মৃত্যু ও সাধারণ ধর্ষণের শাস্তির মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো।
কেউ উত্তর করবেন না, আমি আমি আবার পড়ে দিচ্ছি। রহিম এক কিশোরী মেয়েকে ভয় দেখিয়ে তার সঙ্গে কি করে যৌন সম্পর্ক স্থাপন করে। আগে কিন্তু এই শব্দটা খুবই একটা সম্পর্ক শব্দ চলে আসছে, যেহেতু আমরা পড়ছি সোডল পড়ছি, এবং এর সাথে যৌন চার যে বিষয়টা এটা চলে আসছে, ওখানে কি কি সংজ্ঞাটা, এই জন্য এই শব্দটা এখানে সরাসরি অন্য কিছু করে, যেটা এটা সম্পর্ক স্থাপন করে এটা করছে। পরে তুমি এটি গুরুতর অসুস্থ হয়েছে, পরে মারা গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে ঘটনাটি আহ কোন উপরের ঘটনাটি কোন অপরাধের অন্তর্ভুক্ত? পরের প্রশ্ন হচ্ছে দর্শক এই এর আইনি সংজ্ঞায় এই এই র্যাপের সংজ্ঞায় ষোলো বছর কেন গুরুত্বপূর্ণ, যেটা আমরা প্রথমে স্টার্ট করেছিলাম, এবং এই অপরাধের রহিমের সম্ভাব্য শাস্তি কি হতে পারে। আর এটা হচ্ছে যে ধর্ষণজনিত মৃত্যু হবে সাধারণ ধর্ষণ, বা দুইটা হচ্ছে একটা নর্মাল আর একটা হচ্ছে যদি মৃত্যু হয়, এটার পার্থক্যটা কি? আমরা সেকেন্ড সেশন উত্তর নিব, অসুবিধা নেই। আচ্ছা আপনাদের যে এই যে প্রশ্নগুলোর সাথে সাথে নিচ্ছি এক, আর একটা হচ্ছে আমি কিন্তু সরাসরি ওই গাইডের প্রশ্নটাই পড়াই দিতে পারি আপনাদেরকে। গাইডে কিন্তু এরকম প্রশ্ন সরাসরি বলছে কাকে বলে, এর শাস্তি কি কি পাশে, কিন্তু এক্সট্রা কিছু দিচ্ছি যেটা হচ্ছে আপনাদের খুবই কাজে লাগবে ভবিষ্যতে। আমরা সেকেন্ড সেশনের প্রশ্ন উত্তরটা নিব, সবাই একটু লিঙ্ক দিচ্ছে, সবাই অ্যাড হয়ে যাবে। সেকেন্ড সেশনে আমি লিঙ্ক দিচ্ছি আরেকটা, ক্লাসটা টাইমটা চলে যাবে, সবাই একটু অ্যাড হবে। প্রথম সেশন এখানে শেষ, আমরা পরের সেশনে উত্তর করব।